সম্মানিত ভিউয়ার্স, আমাদের কৃষি বাড়ির নিয়মিত কৃষিকাজের আরও একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। সম্মানিত বন্ধুগণ, আমরা যারা বয়লার মুরগি পালন করি অথবা কালার বাট মুরগি পালন করি, মুরগি পালন করার ক্ষেত্রেই কমন একটি রোগ, সেটি হচ্ছে মুরগির ঠান্ডা লাগা। গলা ব্যাঙের মতো গদগদ করে ডাকবে এবং রাত্রেবেলা এই প্রবণতাটা বেশি দেখা যায়, যে সন্ধ্যার পর থেকে রাত্রেবেলা দেখা যায় মুরগির সেটে আপনার প্রচুর পরিমাণে একটি আওয়াজ উঠে থাকে, মানে গলা ডাকে, তারপর নাক জারে, এরকম একটি সমস্যা প্রায়ই খামারেই এখন হয়ে থাকে। তো এটির মূলত কারণ হচ্ছে বর্তমান ওয়েদার। আপনি দেখেন এখন বর্তমান ওয়েদারটা কিন্তু মোটেও মুরগি পালনের জন্য উপযুক্ত না।
ও ভাই।
কারণ হচ্ছে এখন ওয়েদারটা এরকম যে এখন হঠাৎ করে বৃষ্টি আসতে পারে, নিম্নচাপের কারণে বৃষ্টি আসতে পারে বা প্রচুর পরিমাণ গরম, রৌদ্র, সেজন্য দেখা গেছে ফ্যান এবং জেনারেটর সব কিছুই আছে, তারপরেও দেখা গেছে দিনের বেলা প্রচুর গরম থাকে এবং রাত হলে একটু ঠান্ডা পড়ে। তো সেই জন্যে গিয়ে মুরগিটা আপনার <coughs> গরমে ঠান্ডাটা লেগে যায়। সেজন্য এই মুরগিটাকে আপনার কি ওষুধটি ব্যবহার করলে সবচেয়ে ভালো একটি রেজাল্ট পাবেন। এই ওষুধটি বাইরের আমেরিকান, আমার জানা মতে এই ওষুধটি আমার সাথে কয়েকবার আমি ব্যবহার করেছি এবং খুব ভালো ফলাফল পেয়েছি। তো এর পাশাপাশি আরও কিছু <clears throat> ওষুধ আমি ব্যবহার করছি, সেই ওষুধের বিষয়ে আপনাদের মাঝে আরও একটি ভিডিও করে তুলে ধরবো। আর এখন যে ওষুধটি আমি স্প্রে করি সেই ওষুধটি আপনাদেরকে দেখাচ্ছি। এই ওষুধটি হচ্ছে পালমো কেয়ার। এই ওষুধটি খুবই একটি ভালো মানের ওষুধ। আমার সাথে আমি যতবার ঠান্ডার সম্মুখীন হয়েছি ততবারই আমি এই পালমোকেয়ারটি স্প্রে করেছি এবং <clears throat> খাবারের সাথে পানিটা দিয়েছি। কিন্তু একটি জিনিসই মনে রাখবেন, খাবার পানি যদি আপনার 80 লিটার খায়, যে দেখা গেছে সকালে 80 লিটার দিলেন, আপনার দুপুরে পানি শেষ, তাহলে আপনার পানি দিতে হবে শুধুমাত্র 40 লিটার। কারণ হচ্ছে এই ওষুধটি অনেক ঝাঁঝালো, অনেক তেজ, সেজন্য মুরগিগুলা পানিটা খেতে চায় না। আর 40 লিটার পানিতে আপনার 15 ml দেবেন, যদি একটু বেশি থাকে, যে খেসখেসতা একটু বেশি থাকে তাহলে 15 ml দেবেন, 45 লিটার পানি দিতে পারবেন, 40 থেকে 45 লিটার পানি দিতে পারবেন, মানে 3-এ 1-এ 3 লিটার পানি 1 ml ওষুধ। তো আমি এই ওষুধটি স্প্রে করব। এই ওষুধটি স্প্রে করি, দেখেন আমি কিভাবে স্প্রে করছি।
ফ্যানটা
তো 1 লিটার পানিতে তারা গায়ে লিখেছে যে 5 থেকে 8 মিলি ওষুধ 1 লিটার পানিতে ব্যবহার করার জন্য। তো আমি এখানে একটু পরিমাণ বেশি দিয়েছি, 10 ml ওষুধ দিয়েছি 1 লিটার পানিতে। তো 1 লিটার পানিতে দিয়ে আঁটুর উপরে, মানে স্প্রেটা আঁটুর সমান সমানে থাকবে, এভাবে স্প্রে করতে হবে। মুরগিগুলার গায়ের উপরে না করলেও মানে চলা পড়বে আপনার, যেন স্প্রেটা সম্পূর্ণ ঘরটার ভিতরে স্প্রে করবেন, যেন একটা বাষ্পিত হয়। যে ওষুধটা হচ্ছে, এই ওষুধটি বাষ্পিত হয়ে মুরগির নাকে মুখে চোখে লাগে। তো আমি দেখেন বাইরের পর্দাগুলা সম্পূর্ণ ফেলে দিয়েছি এবং স্প্রে করছি। এভাবে স্প্রে করে সম্পূর্ণ বাইরের পর্দা ফালিয়ে স্প্রে করলে ভিতরে একটি ওষুধের একটি গ্যাস যে যা ওই জিনিসটি একটি মানে সৃষ্টি হবে। এতে করে মুরগির নাকে মুখে যেতে ওষুধটির ইয়াগুলা যাবে, তো ভালো কাজ করবে। তো এই পর্দাগুলা কিন্তু আমি ফেলে দিছি, এখন কিন্তু প্রচণ্ড গরম, পর্দাগুলা ফেলে রেখেছি এবং ফ্যানগুলো অফ করে রেখেছি। 10 মিনিট আমি এভাবে রাখবো, 10 থেকে 12 মিনিট এভাবে রাখবো। তারপরে পর্দাগুলা উঠিয়ে দেব এবং তারপর ফ্যান ব্যবহার করব। আপনারা কিন্তু এই স্প্রেটি রাতের বেলাও করতে পারেন, কারণ হচ্ছে রাতের বেলা দেখা গেছে মুরগিগুলা চঞ্চলতা একটু কম থাকে, এক জায়গায় বসে থাকে, তো সেজন্যে রাতের বেলা স্প্রেটাই করতে পারেন। আর পরপর 3 দিন স্প্রে করবেন, পরপর 3 দিন স্প্রে করলে ভালো রেজাল্ট পাবেন।